ঘুরতে ঘুরতে দ্য ওয়াল চলে এসেছে উত্তর কলকাতায়। আর উত্তর কলকাতায় এতগুলো পুজো, প্রত্যেকটা পুজোই অসাধারণ সুন্দর, কিন্তু ওই যে বললাম উনিশ বিশের ফারাক, সেই উনিশ বিশের ফারাকেই সেরার সেরা উত্তরের পুজোর তকমা যে প্যান্ডেল জিতে নিয়েছে তা হলো উত্তর কলকাতার হাতিবাগান চত্বরের নলিন সরকার স্ট্রিট। একটা জোরে হাততালি আপনাদের সবার জন্য। অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর আয়োজনের জন্য। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিচারক মণ্ডলী অপরাজিতা আঢ্য, ঋতাভরী চক্রবর্তী এবং সুরজিৎ কালা। কেমন লাগলো?
সনাতনের পুজোটা সনাতন দিন দা করেছে, ওর পুজোর একটা অভিনবত্ব থাকে এবং এত সুন্দর করেছে, এবং তার সাথে হচ্ছে কি সলিল চৌধুরীকে ট্রিবিউট করেছে সাত ভাই চম্পা, ব্যঙ্গমা ব্যঙ্গ, মনে হচ্ছে ছোটোবেলায় চলে এসেছি।
একদমই তাই,
তার উপর আমাদের ঐতিহ্য হচ্ছে কিছু, যেরকম শাড়ি আমাদের ঐতিহ্য, গামছা এরকম ঐতিহ্য, এই প্যান্ডেলে গামছার শালুর ব্যবহার হয়েছে, তো সব মিলিয়ে অনবদ্য।
একদমই তাই। আমি আসার পর থেকে দেখছিলাম ঋতাভরী ঘুরে ঘুরে দেখছো পুরোটা, কেমন লাগছে তোমার?
আমার আমি এখনো হাঁ হাঁ করে দেখছি যে একটা হয় ভাবনা, যেরকম আমরা ছবির জগতে আমরা ভাবি, আর আরেকটা হয় এক্সিকিউশন, সেটাকে একদম প্রেজেন্ট করে তোলা। এত সুন্দর এক্সিকিউশন, যেটা অপাদি বলছিল একদম মানে খাপে খাপ, পুরো মনে হচ্ছে ছোটবেলায় চলে এসেছি। লাল কমল নীল কমল, ব্যঙ্গমা ব্যঙ্গমী, রাক্ষস রাক্ষসী, অপূর্ব সুন্দর। তার সাথে মিউজিক, অম্বিয়েন্স, হসপিটালিটি, আমার দেখা এখন ওইটা আমার সব থেকে পছন্দের পুজো।
একদমই তাই, ফিরে আসা বাঙালিয়ানাকে খুঁজে পাওয়া, কেমন লাগছে?
নর্থ কলকাতাতে একটা অন্যতম একটা পুজো, আর সেখানে এই চার দিনের যে পুজোটা, তার আগের যে এফার্টটা এনাদের, এই সব মিলিয়ে যে এত সুন্দর করে ফুটিয়ে তোলাটা, তাই জন্য সকল কর্মকর্তাদের আমাদেরকে আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত। এবং সত্যিকারের আমাদের কাছে এসে সত্যি খুব ভালো লাগছে।
একদমই তাই। দ্য ওয়ালের পক্ষ থেকে আরও একবার আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এত সুন্দর একটা এক্সিকিউশন করার জন্য। আর আজকে এখন আপনাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে, পুরস্কার তুলে দেবেন আমাদের বিচারক মণ্ডলী।
পুজো সেরকমই হওয়া উচিত, কারণ এখন মানুষ এত মানুষ।
একটা জোরে হাততালি নলিন সরকার স্ট্রিটের জন্য।
আসুন আসুন সবাই আসুন, আপনাদের জন্য।
কোথায় এনার্জি, কোথায়?
Q Karpin presents The Wall শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।